প্রেসিডেন্ট মহারাজ টরাজদের প্রণাম করতে গেলে ওরা চুপ করে বসে আছেন। কেননা এখন চুপ করে বসে না থাকলে আপনি মনের মধ্যে ঈশ্বর রয়েছেন, এটা তো ধ্যানের বস্তু, তো ধ্যান করছেন তিনি, আমরা ওনার চরণটা স্পর্শ করছি, কিন্তু উনি তখন ঈশ্বরময় হয়ে বসে রয়েছেন এবং মনে করছেন আমি শ্রীরামকৃষ্ণের চরণের উপরে স্পর্শ করছি। সেই মানব শরীরটা তখন আর থাকছে না, ওনার চিন্তার মধ্যে দিয়ে ওটা পাল্টে যাচ্ছে। আমি তো দেখতে পাচ্ছি না, আমি তো ওনাকে দেখছি, কিন্তু উনি দেখছেন এটা ঈশ্বরকে প্রণাম করছে। সেজন্যে যতক্ষণ প্রণাম করে ততক্ষণ উনি ওইভাবে মনে মনে চিন্তা করতে থাকেন, ধ্যান করতে থাকেন। ওই সেই কারণে খুব একটা বেশি কথা বলতে চান না তখন ইত্যাদি। আমাকে, এই শরীরটাকে এর সম্মান করে কি লাভ হবে? কিন্তু আমার মনের মধ্যে, ভেতরের মধ্যে যে চৈতন্য রয়েছে তাকে যদি কেউ জানতে পারে, তাকে যদি সম্মান করে, তাতে ওর মঙ্গল, যে করবে তারই মঙ্গল।